আরে ভয়ঙ্কর রূপ, চল আমার সাথে চল, কিরা বকিস দেখবো চল। দেখতে পাচ্ছিস না কিন্তু সব ওপেন হয়ে গেছে। হে গাইস, শুভ দুপুর। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা এসডি ফ্যামিলি মেম্বার। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। তো যাই হোক, এখন ফাইনালি আমরা বাহনটা নিয়ে যাচ্ছি ভাই, একটু মানে সেলুনের দিকে যাবো। কারণ সেলুনের দিয়ে এবার চুল কাটতে যাবো না। অনেকে বলছিল ভাই চুল কাটতে, আমার মা বাবা প্লাস রিয়া প্লাস বন্ধু বান্ধব সবাই বলছে ভাই তুই চুলটা কাট, চুলটা কাট। আমিও ভাই এক ঘেমে আমিও ঠিক করেছি যে চুল কাটবো না তো কাটবো না, চুল বড় বানাবো। ঠিক আছে, একটা জিনিস ভেবেছি এরকম দেখি চুল রাখলে কেমন লাগে, সেটা করেই ছাড়বো, তারপরে আমি চুলটা কাটবো। দেখো ভাই, চুল বড় বানাতে সময় লাগে, চুল কাটতে তো সময় লাগে না, না এটা হচ্ছে মেন ব্যাপার। এটা যদি হতো চুল বড় বানাতো যে কয়দিন লাগছে, চুল কাটতো সেই কয়দিন লাগছে, তাহলে হয়তো আমি চুলটা আর বড় বানাতাম না। এটা হচ্ছে মেন ব্যাপার। তো যাই হোক, তো এখন যাবো একটু ভাই দাড়িটা কাটতে। তো দাড়ির অবস্থা দেখেছো, মানে নিচে দিয়ে জাস্ট একটু সেভিং, মানে চার সাইড দিয়ে জাস্ট একটু সাইজ করবো, এই হচ্ছে মেন ব্যাপার। আর আজকে শুক্রবার, আমি সপ্তাহে দুদিন ছাড়া চুল দাড়ি কাটি না, যেমন বুধবার আর শুক্রবার, এই দুটো দিন ছাড়া আমি চুল দাড়ি কিছুতে হাত দিই না।
A few moments later.
কি অবস্থা দাড়ির, পুরো বাজে অবস্থা, তার থেকে বাজে অবস্থা হলো চুলের। যাই হোক, বাড়ি থেকে যা বলছে চুলের জন্য, চুলটা কাটার জন্য, চুল পুরো আর কাটবো না, সন্ন্যাস গ্রহণ করবো। আমি তো কেউ নেই। তা কি করবি বলতো আজকে টাকা মানে এগুলো কিছু কাটবি আগেরবার যেমন কাটতিস না, ট্রিমার এগুলো কাটবি না, জাস্ট আমি নর্মাল ইয়ে করবো, জাস্ট নর্মাল ইয়ে করে দে, খুব বড় বানাবো দাঁড়িয়ে করে। ও সেরা গরম।
2 hours later.
All right guys, finally কিন্তু দাড়িটা কমপ্লিট, মোটামুটি ঠিকঠাকই লাগছে, সুন্দরই লাগছে। কি বলতো, যেহেতু বড় চুল বানাচ্ছি না, বড় চুলের সাথে কিন্তু বড় দাড়ি মানায়। তো অন্যবার কিন্তু এখান থেকে পুরো জিরো করি, এবার কিন্তু করিনি, যেহেতু একটু বড় বানানোর ইচ্ছা আছে, দেখা যাক কতদূর কি করতে পারি। এখন ভাবছি একটু গাড়িটা ধুতে হবে, কারণ গাড়িটার অবস্থা প্রচুর বাজে হয়ে গেছে। তো গাড়িটাকে একটু ওয়াশ করে নিয়ে আসি, চেনের লিপ ফিউপ দিতে হবে। চেনটা তো আগে থেকে ঠিক আছে ভাই, এখন তেল ফেল দিয়ে। যাই হোক চলো গাড়িটা একটু ওয়াশ করে নিয়ে আসে যাক। ওয়াশ তো করো ভাই, আকাশের যা ওয়েদার, মেঘ মেঘ ওয়েদার, জানি না কী হবে, ধুয়ে নিয়ে আসার পর তো সেই তো খারাপ হয়ে যাবে আবার। Let's go.
2 hours later.
Alright guys, যাই হোক এখন আসলাম একটু চিকেন কিনতে। 185 টাকা করে কেজি নাকি কাটা, আর এমনি ইয়ে ছাল ছাড়া যাই হোক, বাড়িতে দিদিরা এসছে, সকালবেলা ঘুমিয়েছিলাম, তখন মা বললো যে দিদিরা এসছে, যা একটু মাংস নিয়ে আয়। তো মাংস ভাই এখন কটা বাজে না, এখন বাজে প্রায় 1:30। এখন আমি এসেছি চিকেন নিতে। কতটা হয়েছে, কত দাম হচ্ছে ওটা? 336। ঠিক আছে, ওটা দিয়ে দাও, কোনোভাবে একটু কেটে কেটে দেওয়া যাবে না? এ সানন্দা কই?
কি এতে?
তোমার জন্য, তুমি অনেকদিন পর তোমার সাথে দেখা, তো সেই জন্য মাংস নিয়ে আসলাম।
ওরে বাবা রে, টাকা টাকার
দাও টাকা দাও, টাকাটা আমি দিয়েছি, ওরা টাকা দাও। ওরা রাবণ হেতু রাবণ। চল,
পুরো।
আজকে আমি শনিবার বলে গাইস, শনিবার আজকে খাতে পারবো না মাছ মাংস, সেই জন্য এরা সব তোর
না না গাইস, আজকে বাড়িতে লোক এসছে, সেই কারণেই মাংসটা আনা হয়েছে, না হলে আর আনা হতো না, ঠিক আছে? একদম লোকের মানে মিথ্যা, আমি খাবো না তো, আমার এমনি পেটের প্রবলেম, আমি খাবো না।
নে, তুই খাস কেনে? তোর পেটের প্রবলেম, পোঙার প্রবলেম, আর কত জায়গায় প্রবলেম কে জানে। মাংসটা দেখো কেমন মাংস নিয়ে এসেছি, দেখো
দেখবো তো, তোকে দেখাবো,
আমাকেও দেখাও একটু, শুধু নিজে দেখলে হবে, আমাকেও দেখাও।
তোকে দেখাবো, দেখবি আর লুচির মতো ফুলবি।
আমি মাংস আনতে গেলে ভালো মাংসই নিয়ে আসি।
না রে বাবা রে,
বা তুমি খাবা বলে নিয়ে আসলাম তো।
না আমি খাই না পা।
মিথ্যে কথা শাহলা, তুই তো পুরো রাজভোগ নিয়ে বলছিস রে। কারে কারে মারবি কাকা, কারে মারবি ক? ভয়ঙ্কর রূপ। আমার সাথে চল, কিরা বকিচা দেখবো, চল। এই চল আমার সাথে চল, কিরা তোর বকিচা দেই না তারে, চল। ও ইয়েস, গাইস কতদিন পর যে সাইকেল চালাচ্ছি আমি নিজেও জানি না। আমি এই মতো জাস্ট গাড়িটা ধুয়ে নিয়ে বাড়িতে রাখলাম। তো আকাশে যা মেঘ করেছে, এই ওয়েদারের মধ্যে যদি আমি গাড়িটা নিয়ে বেরোই না, পুরো কাদা কাদা হয়ে যাবে। আর এই রাস্তায় যদি আমি নিয়ে বেরোই এখন, লুপ দিয়ে নিয়ে আসলাম, প্লাস গাড়িটাকে ধুয়ে নিয়ে আসলাম সুন্দর করে। তো গাড়িটা বাড়িতে রেখে আসলাম, আর মাকে বললাম কি মা গাড়িটা সুন্দর করে ঢেকে দাও। ভাই সাহেব, আর এখন আমি দিশা সাইকেল না নিপার সাইকেল এটা জানি না, বাড়িতে ছিল, নিয়ে চলে আসলাম সাইকেল চালিয়ে চালিয়ে। আমার গাইস কষ্ট হয়ে যাচ্ছে, সাইকেল চালানোর অভ্যাস তো আমার নেই এখন।
পা চলছে না। ও আর বাড়ি থেকে ক্যাফে দূরত্ব 700 মিটার, 700 মিটার সাইকেল চালাতে আমার ফাটছে। ওরে বাপরে, আরও খেয়ে উঠলাম সব এই মতো যাচ্ছে। বাড়িতে আজকে রান্না ছিল ইলিশ মাছ, বেগুন ভাজা আর কি একটা যেন তরকারি, হ্যাঁ ফুলকপি দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের তরকারি একটা। গাইস মাঠে কিন্তু এখন জল হয়ে যাচ্ছে প্রায়, আর পাট বড় হলেই গাইস মাঠে কিন্তু জল হয়ে যাবে। এই ওয়েদারটা কিন্তু জাস্ট সেরা কিন্তু এখনকার ওয়েদার কিন্তু, ঠিক আছে। যাই হোক বৃষ্টি পড়ছিল, এখন বৃষ্টিটা থেমেছে। আমি যাচ্ছি এখন ভাই সাইকেল চালিয়ে বাড়ির দিকে, আর একটু আগে যাওয়ার কথা আছে। এ কি খাচ্ছিস তুইও?
ফুচকা
আর ওটা কোথা থেকে নিলি?
খাবি?
হাইজ্যাক। সো অলরেডি বেসিক্যালি ব্যাপারটা কী বলতো, আমি বাড়িতে ছিলাম, বাড়ি থেকে আমাকে ফোন করেছে, ফোন করে বলছে কি তুই কী করে বেড়াচ্ছিস? আমি কী করে বেড়াচ্ছি? বলে কি একটা স্ক্রিনশট পেলাম, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনশটের দ্বারা তোকে অনেক কিছু হবে। আমি কী হবে স্ক্রিনশট দেখো, ওই দেখা স্ক্রিনশট দেখা, আমাকে স্ক্রিনশট দেখা।
10 টাকা দিবি, খেতে দে, তারপর দেখা যাবে।
ঘেমে চুমে কী অবস্থা তোর?
টাকা নিয়ে আয়।
পাখানে আসবো, জল ঢেলে দেবো মাথায়, হালকা করে বস, মুতে দিচ্ছি। What is this?
এই যে আম, মালদার থেকে আনা।
দেখ কে গেছিল মালদা?
আমি গেছিলাম।
দেবেন আমি থাকলে দিশা তোর মাসি বুঝে শুনে আগে খাইয়ে নে আম,
দরজাটা
যা।
2,000 years later.
Already guys basically ব্যাপারটা কি হয়েছে বলতো, আমি একটু রিয়ার বাড়িতে আসলাম, বাবা বাবা বলে না তের পা লাগলো। গাইস রিয়া আমার কাছে টাকা পেতো কতগুলো, এই টাকাগুলো এখন সরি বাদ দিয়ে গেছিল, বাদ দিয়ে কাউকে দিতে নেই কোনো কিছু। হ্যাঁ this for you সোনা, গুনে নাও কত আছে। কেমন আছো?
ভালো
দেখি কি করছো তুমি। ও এডিটিং, তোমাদের এডিটিং হবে এখন আর? তুমি তো কাজ করো না মন দিয়ে ইউটিউবে, কেন করছো না তুমি?
মন নেই তাই করি না, মন দিতে চাই না, আমার ইচ্ছা,
মন না থাকলে কেন দিতে চাও না? হ্যাঁ
আমার ইচ্ছা তাই।
গাইস রিয়ার আজকে বিয়ে বাড়ির নেমন্তন্ন রয়েছে, এখন যাবে। ওর টাকায় আমার কাছে ছিল, এখন আমার কাছে ওই টাকাগুলো দিয়েছে একটা গিফট।
টাকা নিয়ে ভাবিনি এটা দিয়ে গিফট কিনতে, আর ওইটা তো thank you টাকাটা তুলে দেওয়ার জন্য।
এটা গুলো
আমার এটিএমটা তো ওর কাছে ছিল, সেই জন্য আমি তুলতে পারিনি, তো ওই তুলে দিয়েছিল, তোর বাড়িতে রাখা ছিল, ও আমাকে দিল, আর আমি এখন এই টাকাটা অ্যারেঞ্জ করে দিলাম।
আগের দিন জানিস কি তোর এটিএমটা হারিয়ে গেছিলো, তুই কি ভিডিওটা দেখেছিস?
না
দেখিসনি? মাথায় কি গুণ আছে নাকি?
হ্যাঁ তুই দিয়েছিস, তোর মাথায় তো থেকে হুকুম এসছে।
গাইস আমার মাথায় হুকুন আছে, বিশ্বাস করতে পারো তোমরা। আমি এত চুলের কেয়ার নিই, মুখের কেয়ার নিই, বডির কেয়ার নিই, আর বাকিটা বললাম না ওটা।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
बस।
কি আর টাকাগুলো সাইডে রাখ, উড়ে যাবে।
উড়ে যা, উড়ে আর যাবে কোথায়, এখানেই তো থাকবে।
ভালো চোপা শিখে গেছো তুমি, চোপ।
অবশ্যই চোপা না নাড়লে দুনিয়ায় যেতে যায় না।
চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। দেখা যাচ্ছে তোমার সাথে পরের দিন সকাল 8টার সময়। ততক্ষণ জন্য take care, bye, love you.